যে যত কিছুই বলুক, সত্য সব সময় অনেক সুন্দর হয়। একটা গানের অর্ডার, গানটা অনেক বেশি শুনতেছে সবাই, যেহেতু গানটার অর্ডার আছে এখন, এই যেহেতু পালা গান নাই, গানটার দেহতত্ত্ব গান। আর মালজুরা গানের যিনি স্রষ্টা রশিদ উদ্দিন সাহেব, ওনার লেখা গান। আশা করছি এখানে অনেক ময় মুরব্বিয়ান আছেন, এটা দেহের বাহিরে কোনো কিছুই বলা হয় নাই। আর যারা সাধারণ মানুষ, যাদের আধ্যাত্মিকতা বা দেহ সম্বন্ধে যাদের অভিজ্ঞতা নেই, তারা অবশ্যই এই বিষয়টা বুঝবে না। এখানে আর কিছু বলার নেই, বোঝানোর মতো সময়ও আমার নেই। আমি আমার মতো গাইছি, আপনারা আপনাদের মতো বুঝে নেবেন আর কি। ধন্যবাদ। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু ছাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু ছাই পরে কি খেলা খেলায়।
বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। সিয়া সফেদ লাল জর্দা চার রঙে করিয়া কাদা, বানাইয়া পরম সত্তা ভবেতে পাঠায়।
আয় অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু ছাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু ছাই পরে কি খেলা খেলায়।
মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ, কেউ রে রাখিয়া সন্তোষ কেউ রে কাদায়। প্রথম করে নাভি কুণ্ড অষ্টপদে ঊর্ধ্বে মুন্ড, তিনশো দশ দিন দশ দণ্ড রাইখা এক জায়গা।
আয় অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু ছাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু ছাই পরে কি খেলা খেলায়।
নাভি হইতে ঊর্ধ্বে সিনা দেখতে তারে কি নমুনা, দুই দিকেতে দিছে টানা প্রেমের আরাধনায়। যেমন একটা রাজবাড়ি থরে থরে কর্মচারী, তুলনা রাবণের পুরী করা নাহি যায়।
আয় অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু ছাই পরে কি খেলা খেলায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
নাভির চার আঙ্গুল নিচে তিনটি কোঠরায় আছে, তিনটি জিনিস ভরায় আছে তিনটি কোঠরায়। উপরে হাওয়া নিচে পানি, মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিনই রজনী তিনজনায় জ্বালায়।
আয় অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
কলিজা রইয়াছে ডাইনে বায়ে, ফুসফুস সবাই জানে, দিল রইয়াছে মধ্যখানে মানুষের দেহায়। কলিজায় সাহায় আলী, ফুসফুসের আগের থলি, দিলের ভিতর আক্কেল আলী গুর্দা নিরালা।
আয় অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
গুর্দার ভিতর পাঁচটি কোঠা, সুন্দর সুন্দর নকশা কাটা, পাঁচজনায় অতিথি বেটা থাকে সেই জায়গায়। পাঁচ পাঁচা পঁচিশের গুণে কাম চালাইছে রাত্র দিনে, তারা পাঁচজন বৈশা থাকে ঘরের কোনায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
চার আত্মা একসঙ্গে মিশে টাস খেলায়, স্থলের দেশে একজন আছে কাছে বসে হিসাব করার দায়। ডাকিতেছে দমের ভিন্তি একুশ হাজার ছয়শো গুন্তি, কাবার করে করা ভ্রান্তি চব্বিশ ঘন্টা।
আয় অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
কইতে গেলে এসব কাণ্ড ফেটে যাবে রীতিপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জুড়াই জুড়ায়। ভেবে কবি রশিদউদ্দিন কয় ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড রয়, তালাশে পরিচয় করলেন সাধুরায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলা।
হ্যালো হ্যালো, আলামিন ভাই বুধেরকান্দির, তিনি খাদিজাপার গানে সন্তুষ্ট হয়ে পঞ্চাশ রিয়েল দিয়ে সম্মানিত করলেন।